দাদা, যাদবপুর কাণ্ড নিয়ে বারংবার শাসক নেতারা একটা হুঙ্কার দিচ্ছেন, কেউ নাকি সেখানে লাল পতাকা ওরাই বন্ধ করে দেবে।
লাল পতাকাকে এত ভয় কিসের শাসকের? শাসকের তো ভয় পাওয়ার কথা নয়। শাসক Trinomul Congress তো দীর্ঘদিন ধরে বলে আসছে বামেরা শূন্য, লাল শূন্য, তাহলে শূন্যকে এত ভয় কেন? মানুষ তো ভয় পায় সংখ্যাধিক্যের, সংখ্যাকে বেশি ভয় পায়। তো বামেরা যেহেতু শূন্য, তো শূন্যকে এত ভয় কিসের? আসলে তৃণমূল কংগ্রেসের ভয়ের কারণ হচ্ছে যে ছাত্র যুবরা এই শাসকের বিরুদ্ধে গর্জন করছে। ছাত্র যুবরা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শাসকের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। সেই জন্য বামেরা যেহেতু শূন্য, এই শূন্যকেই Trinomul Congress ভয় পাচ্ছে। ভয় পাওয়ার মূল কারণ শিক্ষার্থীরা, বিদ্যার্থীরা, ছাত্ররা, যুবরা, মেধাবীরা, যারা যোগ্য তারা যোগ্যরা, তারা তৃণমূল কংগ্রেসকে বর্জন করা শুরু করেছে। এই যে তৃণমূল কংগ্রেসকে বর্জন করা শুরু করেছে, এই বর্জন থেকেই তৃণমূল কংগ্রেসের ভয়ের কারণ। তাই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে একাধিকবার হুমকি দিচ্ছে, বিভিন্ন রকম কথা বলছে। আসলে গত কয়েক বছর আগে যখন বাবুল সুপ্রিয় বিজেপি থেকে গিয়েছিল, গণতন্ত্রের ঠ্যাঙানি খেয়ে ওখান থেকে ফিরে এসেছিল। Bratya Basu আবার খেলতে গিয়েছিল, ওখানে গণতন্ত্রের ঠ্যাঙানি খেয়ে, গণতন্ত্রের পেটানি খেয়ে ওখান থেকে ফিরে এসেছে। আগামী দিনে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যদি আবার কেউ গুন্ডামি করতে যায়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাটি শান্ত মাটি, লাল মাটি, ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাটিকে যদি কেউ কলঙ্কিত করতে যায়, গণতন্ত্রের ঠ্যাঙানি পিটানি খেয়ে Bratya Basu র মতো, বাবুল সুপ্রিয়দের মতো গণতন্ত্রের ঠ্যাঙানি খেয়ে ওখান থেকে ছাত্ররা আবার তাড়া করবে, বিতাড়িত করবে।
কিন্তু তৃণমূলেরা কটাক্ষ করে বলছে যে যাদবপুর নাকি মাওবাদের ঘাঁটি।
আসলে মাওবাদীদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাওবাদীদেরকে নিয়ে 2011 সালের আগে পর্যন্ত বাংলাকে উত্তপ্ত করে রাখা, বাংলার আইন শৃঙ্খলাকে খারাপ করে দেওয়া, পাহাড় থেকে শুরু করে জঙ্গলমহল, কুচবিহার থেকে কাকদ্বীপ, সাগরের প্রত্যেকটা রাজ্যের যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা জুড়ে একটা সন্ত্রাস তৈরি করেছিল Trinomul Congress. কিষানজি, বিভিন্ন রকম দুষ্কৃতী যারা মাওবাদী নেতা, তাদেরকে সঙ্গে নিয়ে যৌথভাবে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদীদেরকে সঙ্গে নিয়ে একটা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করেছিল। ছত্রধর মাহাতো থেকে শুরু
গামছা দিয়ে মুখ ঢেকে প্রেস কনফারেন্স পর্যন্ত করেছিল, গামছা দিয়ে মুখ ঢেকে।
কিষানজি থেকে শুরু করে আরও একাধিক নেতাদেরকে নিয়ে, মাওবাদী যারা মাওবাদীদের নেতা তাদেরকে নিয়ে Trinomul Congress সন্ত্রাস করেছিল। সেই অতীতের পুরাতন ইতিহাসের গল্প তৃণমূল কংগ্রেসের এখন মনে স্মরণে হচ্ছে। ওই জন্য বারবার যাদবপুর বিশ্ববিদ্যালয় ওরা মাওবাদী খুঁজে পাচ্ছে। আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেধাবীদেরকে খুঁজে পাই, আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যোগ্যদেরকে খুঁজে পাই, যারা বিশ্বের রত্ন, বিশ্বের সম্পদ, তাদেরকে আমরা খুঁজে পাই। আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাটিতে, ক্যাম্পাসের মধ্যে আমরা দেশের রত্নদেরকে, দেশের সম্পদদেরকে খুঁজে পাই। আর Trinomul Congress শুকুন, ওরা ওখানে মাওবাদীদেরকে খুঁজে পায়। আসলে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদীদের নেত্রী, মাওবাদীদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেসের দলের উত্থান হয়েছে। Bratya Basu র কথা অনুযায়ী যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে জায়গাটা, রাস্তাটা, ভেতরের যে ক্যাম্পাসটা কি এনএইচ নাকি ন্যাশনাল হাইওয়ে নাকি যে গাড়ি স্পিডে চলছে সামনে কেউ পড়ে গেছে? আসলে Bratya Basu র ভয় কোথায় জানেন? ছাত্রদেরকে ভয় কিসে? Bratya Basu র ভয় কেন? শিক্ষামন্ত্রী, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী, শিক্ষাবন্ধু, যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রত্যক্ষ পরোক্ষভাবে, তাদের অভিভাবক, তাহলে সেই শিক্ষামন্ত্রী ছাত্রদেরকে ভয় কিসের, কেন ভয় পাচ্ছিল? আসলে ভয়টা ব্রাত্য বসুর কোথায়? পার্থমানিকরা জেলে আছে। তার কারণটা কি? শিক্ষা কেলেঙ্কারির দায়ে পার্থমানিকরা জেলে আছে, আর ব্রাত্য বসুও শিক্ষামন্ত্রী, ওই শিক্ষা কেলেঙ্কারির টাকা ব্রাত্য বসুও খেয়েছে, আর Bratya Basu শিক্ষা কেলেঙ্কারির টাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভাগ দিয়েছে। সুতরাং ছাত্ররা যদি গলা টিপে ধরে, যদি বলে যে এই টাকা কোথায় কোথায় পাঠিয়েছে হিসাব দাও, ওই সেই ভয়েতে, হিসাব দেওয়ার ভয়ে, উত্তর দেওয়ার ভয়ে Bratya Basu, বনের পশু Bratya Basu, ওকে আমি শিক্ষামন্ত্রী বলবো না, কারণ শিক্ষামন্ত্রী বললে শিক্ষা জগৎকে, শিক্ষা ব্যবস্থাকে অপমান করা হবে। ব্রাত্য বসুকে আমি মনে করি ও বনের পশু Bratya Basu, ওই ভয়টা ছাত্রদেরকে ওইখানটাতেই ভয়।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান জানাচ্ছেন বামেদেরকে জামানত জব্দ করার, মানুষকে আহ্বান জানাচ্ছে যে বামেদের জামানত জব্দ করুন।
মমতা বন্দ্যোপাধ্যায় কি মানুষকে বিশ্বাস করেন? যদি মানুষকে উনি বিশ্বাস করতেনই, তাহলে ভোটের আগের দিন তৃণমূল কংগ্রেসের নেতাগুলোকে, গুন্ডাগুলোকে, চোরগুলোকে বাড়ি বাড়িতে গিয়ে আর হুমকি দিতে হতো না যে ভোট দিতে কালকে যাবে না। তাহলে আর পঞ্চায়েত ভোটের সময় ব্যালট পেপার লুট করতে হতো না, ব্যালট পেপারকে লুট করে চিবিয়ে খেয়ে নিতে হতো না, জলে পুকুরে ফেলে দিতে হতো না, ব্যালট বক্সকে ছাপ্পা দিতে হতো না, বুথগুলোকে জ্যাম করে বুথ দখল করতে হতো না। যদি মানুষকেই Trinomul Congress ভরসা করতো, যদি মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের প্রতি ভরসা থাকতো, বিশ্বাস করতো, তাহলে ওই ভোটের আগের দিনকে গিয়ে কোনোভাবে ওটা করতে হতো না। বুঝতে পারলেন তো?